সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে বেশি স্বাদে টক জাল মিষ্টি জলপাই আচার তৈরি রেসিপি। এই জলপাই আচারটি তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ আর খেতেও অসম্ভব মজার হয়। আশা করি পুরো রেসিপিটি দেখবেন, আপনাদের কাছে রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। আমি এখানে একটি হাঁড়িতে 2 কেজি জলপাই ভালো করে ধুয়ে তারপরে এখানে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি যেন জলপাইগুলো ডুবো থাকে এরকম পানি। তারপর চুলাটা অন করে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লবণ। হলুদ গুঁড়ো এবং লবণটা দেওয়ার পর চুলাটা ফুল আঁচে রেখে আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর জলপাইগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। 10 থেকে 12 মিনিটে জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। প্রায় 12 মিনিট পর আমাদের এখানে জলপাইগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর জলপাইগুলো কিন্তু ঠিক এরকমভাবে ফেটে গিয়েছে, আর মানে জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন এই জলপাইগুলোকে একটা স্ট্রেনারে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে তারপর ঠান্ডা হওয়ার পর আমি এই জলপাইগুলোকে বিচিগুলো আলাদা করে নিয়েছি। আর এই যে জলপাইয়ের এই অংশগুলোকে আমি হাত দিয়ে এভাবে একটু চটকিয়ে নিয়েছি, একদম মিহি করে কিন্তু চটকিয়ে নিইনি, ঠিক এরকম করে। এখন আমি এখানে চুলায় একটা প্যান গরম করে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের চেয়ে সামান্য বেশি পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন। তো এই পাঁচফোড়নটা কিন্তু আপনারা বাজারে কিনতে পাবেন, পাঁচফোড়ন বললেই হবে। তো এই পাঁচফোড়নটাকে আমি প্রায় 50 থেকে 60 সেকেন্ড মানে 1 মিনিটের মতো চুলার আঁচটা লো আঁচে রেখে টেলে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। তো এভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর এখানে আমি এখন 8-9টি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলোকে মচমচে করে ভেজে তারপর বোটা ফেলে দিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আমি আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিব। একদম মিহি করে না, কিন্তু আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিব। তারপর এখন আমি আচারটি তৈরি করতে চলে যাচ্ছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল 200 গ্রাম। সরিষার তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা জলপাইগুলো। আর বিচি ছাড়াই কিন্তু এই আচারটি তৈরি করতে হবে, জলপাইগুলো থেকে বিচিগুলোকে আলাদা করে ফেলে দিতে হবে। তো এখন সিদ্ধ করে রাখা জলপাইগুলো দেওয়ার পর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখেছি। নেড়েচেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনির পরিমাণটা মেজারমেন্ট কাপে 2 কাপ দিয়েছি। তারপর আমি চিনিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা কিন্তু গলে যাবে কিছুক্ষণের ভিতরেই। আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুড় দিয়েও এই আচারটি তৈরি করতে পারেন। তো এই যে দেখুন, চিনিটা গলে গিয়ে অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে।
এখন আমি দিয়ে দিব এখানে আচারের যে মশলা, মানে পাঁচফোড়নটা যে আমি ভেজে রেখেছিলাম, পাঁচফোড়নটা ভেজে তারপর কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম ব্লেন্ডারে ঠান্ডা করে। এখান থেকে আমি অর্ধেক পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 2 চা চামচ, দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা একটু বেশি দিচ্ছি যেহেতু আচার তৈরি করছি। আর যে শুকনো মরিচগুলো আমি তেলে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, এখান থেকে অর্ধেক দিয়ে দিলাম। এখন সব কিছু একত্রে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। আর এখানে আজকে আমি ভিনেগার ব্যবহার করব না, ভিনেগার ছাড়াই আচারটি তৈরি করব। তো সব কিছু নেড়ে চেড়ে মেশানোর পর আমি এখানে 2-3 ফোঁটা রেড কালারের যে লিকুইড ফুড কালার দিয়ে দিলাম। একদম দোকানের মতো দেখতে হয় কালারটা, মানে দেখতে খুব সুন্দর আসে, তবে এটা অপশনাল, আপনারা চাইলে ফুড কালারটা দিতে পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই, স্বাদে কোনো হেরফের হবে না। শুধু দেখার সৌন্দর্যে আমি এই ফুড কালারটা ব্যবহার করেছি, তবে আপনারা বাদ দিবেন। তো আমি এখানে এই যে ফুড কালারটা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু অনেকটা আকর্ষণীয় হয়েছে ফুড কালারটা দেওয়ার কারণে। তো এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ এভাবে রান্না করে নিচ্ছি, প্রায় 10 মিনিটের মতো এভাবে রান্না করে নিয়েছি। তারপর এখানে লবণটা চেক করে নিয়েছি, আর সামান্য পরিমাণে লবণ লাগবে, তাই আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। আর মিষ্টি, ঝাল, টক সব কিছু সুন্দরভাবে মানে একদম পারফেক্ট হয়েছে, আমি চেক করে নিয়েছিলাম। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পর এই যে দেখুন আচারটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, মানে আচারটা হয়ে গিয়েছে। এখন আমি যে অর্ধেক পাঁচফোড়ন যে ভেজে তেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই পাঁচফোড়ন গুঁড়োটা এবং শুকনা মরিচ যে আধা ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই শুকনা মরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর আমি এখন নেড়েচেড়ে সব কিছু একত্রে মিশিয়ে আর 2 মিনিট রান্না করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে আচারটা কিন্তু তৈরি। আচারটা ঠিক এরকম শুকনো হবে, এর চেয়ে বেশি ভেজা হবে না বা একদম এর চেয়ে বেশি শুকাবেও না। তো ঠিক এই পর্যায়ে আমাদের আচারটা তৈরি। আর এই আচারে কিন্তু তেলের পরিমাণও বেশি লাগে না। এখন আমি চুলা থেকে এই আচারটাকে নামিয়ে নিচ্ছি। তো আচারটা ঠান্ডা করে আমি নিব, তার জন্য একটা প্লেটে এভাবে ছড়িয়ে নিচ্ছি। আচারটা ঠান্ডা হওয়ার পর একটা এয়ারটাইট বক্সে কিংবা বয়মে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। যেহেতু আমরা ভিনেগার ব্যবহার করিনি, এই আচারটা কিন্তু নর্মাল অবস্থায় 1 সপ্তাহের চেয়ে বেশি ভালো থাকবে না। এই আচারটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা যদি বাসায় একবার তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। একবার বাসায় তৈরি করলে সবাই রিকোয়েস্ট করবে এই আচারটি বারবার তৈরি করতে, এতটাই মজার হয়। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার দিতে ভুলবেন না।